এই যে কেরেডা খাসি খাসি আলাম আলাম কোয়েল আসছে, চপে চপে খায়, বড় বাপের পোলায় খায়।
কি বিক্রি করছেন?
আমরা তো ভাই যে রোজার বিভিন্ন আইটেম বেচতেছি, জালি বেচতেছি, জালি কাবাব, এটা হলো মুরগি দেওয়া আছে, এটা মুরগি দেওয়া আছে, এটা গরু দেওয়া আছে, এটা হলো শিক, এটাও জালি, গরুর জালি, বুঝছেন? ঠিক। এই চপ আছে, কাটলিক আছে, যে কাটলিক, এই কাটলিকটা মনে করেন অনেক ভালো, আর এটা মানমন্ন তো অনেক ভালো, এটা মনে করেন অনেকে পছন্দ করে, দেখবেন নিয়ে যাবে গা পুরকে পার্কে বেচা কিনি। আর ওই যে এখানে আছে কোয়েল, এই যে কেরেডা খাসি খাসি আলাম আলাম কোয়েল আসছে, কোয়েল না কোয়েল না, এই যে খুব খেল, চপে চপে খায়, চপে চপে খায়, খায় বড় বাপের পোলায় খায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চকবাজারে কিন্তু ঐতিহাসিক যে চকবাজারের তিনশো পঞ্চাশ বছরের ঐতিহ্য, আর এখানে কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা বিক্রি করছে। এখানে কত বছর থেকে এখানে ব্যবসা করছে?
আমি করি ভাইয়া ছয় সাত বছর ধরে, আমার হয়েছে এখন ছয় সাত বছর ধরে আমি করছি। আমি আগে করতাম ওইখানে, এইটু গেঞ্জাম গুঞ্জামের কারণে আমাকে এখানে পার্সেল করে দেওয়া হয়েছে। হ্যাঁ, কিছু করার নাই, যাক আল্লাহ ভরসা, দোয়া রাখবেন ইনশাল্লাহ সব হবে, হবে না কেন?
এই যে স্লোগানগুলো দিচ্ছেন, ডায়লগগুলো দিচ্ছেন, এগুলো কি বানানো নিজের নাকি?
এটি সব নিজের ভাইয়া।
দর্শক, যে খাসির কথা বলছে, আসলে এটা হলো কোয়েল পাখি, একশো টাকা করে বিক্রি করা হচ্ছে। উনি বলছে যে এটি গরিবের খাসি।
ভাইয়ের সাথে দোকানেও থাকি, অনেক সময় নিজেরা ইফতার কিনতেও আসি। এটা আমার ভাই।
কেমন, কোন জায়গা থেকে আসছেন আপনারা?
কামরাঙ্গীরচর।
হ্যাঁ, কেন আসছেন?
কামরাঙ্গীরচর। আমি আসলাম একটা কাজে, যাওয়ার সময় ইফতার নিয়ে যাবো আর কি।
ইফতার চকবাজার ইফতারি কেমন?
এটা ঐতিহ্যবাহী ঢাকার, এটা সবাই বলে আর কি, মোটামুটি ভালো পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ, এখানে এসে আসলে অনেক ভালো লাগতেছে। ইভেন হচ্ছে এখানকার মানুষের যে একটা ইয়ে, তারপর হচ্ছে এখানকার যে এই খাবার প্লাস হচ্ছে অন্যান্য জিনিসপত্র সবকিছু মিলিয়ে আর কি ভালো লাগছে আর কি, আলহামদুলিল্লাহ।
নিয়েছেন কিছু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কিছু নিয়েছি।
কেমন আছে মুরব্বী?
আলহামদুলিল্লাহ ভালো আছে মাশাআল্লাহ।
জি, কিছু নিয়েছেন?
হ্যাঁ, ইফতারি বাজার দেখতে আসলাম, আমরা তো এখানকারই লোক, পুরান ঢাকার লোক।
কোন জিনিসটা চকবাজার কোন খাবারটা আপনার কাছে ভালো লাগে?
সবচেয়ে ভালো খাবার ছিল এখানে এক সময় বড় বাপের পোলা, তারপরে দই বড়া, এগুলো নাম করে জিনিস, সেগুলো ভালো, ভালোই লাগছে।
কেমন লাগে খাবার?